সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুলতানা নাজনীন। ঈদুল ফিতরের দিনের ছুটি শেষে আজ খুলেছে সব সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত অফিস। আজ থেকে আগের মতোই অফিস চলবে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এছাড়া উচ্চ আদালত ও নিম্ন আদালত এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো আগের সময় ধরে চলবে। গত একত্রিশে মার্চ মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর সারা দেশে উদযাপিত হয়। এ উপলক্ষে গত আঠাশে মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত টানা ছুটি কাটিয়েছেন সরকারি চাকুরিজীবীরা। এদিকে ঈদুল ফিতর উপলক্ষে টানা নদিনের ছুটি শেষে সারা দেশের মতো রাজশাহীতেও আজ খুলেছে সরকারি সকল অফিস আদালত, খুলেছে ব্যাংক, বিমা সহ সকল আর্থিক প্রতিষ্ঠানও। আজ নটা থেকে অফিস শুরু হয়েছে, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। এর ফলে ফের কর্মচঞ্চল হয়ে উঠেছে অফিস পাড়া। তবে দীর্ঘ ছুটি শেষে সপ্তাহের প্রথম কর্মদিবস হওয়ায় সরকারি অফিসগুলোতে সেবাগ্রহীতাদের সংখ্যা খানিকটা কম। এদিকে ঈদের ছুটির কারণে বন্ধ থাকা টিসিবির স্বল্পমূল্যে পণ্য বিক্রির কার্যক্রমও আজ থেকে শুরু হয়েছে। সিরাজগঞ্জের যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে আজও রয়েছে ঢাকামুখী যানবাহনের চাপ। মহাসড়ক সংলগ্ন বাস স্টপগুলোতে যানবাহনের অপেক্ষায় ভিড় করছে শ্রমজীবী মানুষেরা। আজ সকাল থেকে মহাসড়কে এ চিত্র দেখা যায়। যমুনা সেতু পশ্চিম থানার অফিসার ইনচার্জ আনারুল ইসলাম বলেন, পরিবারের সাথে ঈদ আনন্দ উপভোগ করে কর্মস্থলে ফিরছে উত্তর ও দক্ষিণ অঞ্চলের শ্রমজীবীরা। ফলে সিরাজগঞ্জ মহাসড়কে ঢাকামুখী যানবাহনের চাপ রয়েছে। মহাসড়কের হাটিকুমরুল ও কড্ডায় যানবাহনের জন্য অপেক্ষা করছে ঢাকামুখী যাত্রীরা। এই দুটি স্থানে যানজট ও দুর্ঘটনা এড়ানোর পাশাপাশি অতিরিক্ত ভাড়া আদায় বন্ধে দায়িত্ব পালন করছে পুলিশ সদস্যরা। তিনি আরও বলেন, ঈদের ছুটি শেষে আজ থেকে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো চালু হচ্ছে। ফলে শেষ মুহূর্তে ঢাকামুখী মানুষের ভিড় রয়েছে। বিকেল থেকেই এই চাপ কমে আসবে। নাটোরের গুরুদাসপুরে মিলেনিয়াম স্কুলের এক দশক পূর্তি উপলক্ষে দুদিনব্যাপী ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। গতকাল প্রথম দিনে সকাল প্রধান অতিথি ছিলেন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগের উপসচিব সুব্রত পাল। এ সময় উপসচিব বলেন, শিক্ষার্থীদের প্রধান কাজ লেখাপড়া, তবে শিক্ষার্থীদের মধ্যে নীতি, আদর্শ, সততা, ন্যায়পরায়ণতার শিক্ষা শৈশব থেকেই চর্চা করতে হবে। নওগাঁর পোরশায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে থানা পুলিশের আয়োজনে সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল থানা চত্বরে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন থানার অফিসার ইনচার্জ আবু বক্কর সিদ্দিক। সমাবেশে বক্তারা সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সকলকে আন্তরিক ভূমিকা রাখার আহ্বান জানান। এছাড়া মাদক, বাল্যবিবাহ ও চুরি ছিনতাই প্রতিরোধের উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য প্রদান করেন বক্তারা। তারুণ্যের অংশগ্রহণ, খেলাধুলার মান উন্নয়ন এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশে পালিত হচ্ছে জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস দু হাজার পঁচিশ। দিবসটি উপলক্ষে পাবনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে পাবনা জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসন, জেলা ক্রীড়া অফিস ও ক্রীড়া সংস্থার আয়োজনে সভায় সভাপতিত্ব করেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। জেলা প্রশাসক বলেন, মাদকসহ সামাজিক অপরাধ প্রতিরোধ ও মেধার বিকাশ ঘটাতে খেলাধুলার বিকল্প নেই। একই সঙ্গে সুস্থভাবে জীবনযাপন ও শরীর সুস্থ রাখতে খেলাধুলা অপরিহার্য। তাই দেশ ও জাতির কল্যাণে খেলাধুলার প্রসারে সকলকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, এনএসআই যুগ্ম পরিচালক তৌফিক ইকবাল সহ জেলা ক্রীড়া অফিস ও ক্রীড়া সংস্থা এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের প্রধানরা উপস্থিত ছিলেন। এদিকে তৃণমূল পর্যায়ে ক্রীড়া প্রতিভা অন্বেষণ ও নিবিড় প্রশিক্ষণ কার্যক্রমের অংশ হিসেবে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে খেলোয়াড় বাছাই অনুষ্ঠিত হচ্ছে। আজ সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে চলবে এই বাছাই কার্যক্রম। Archery, athletics, basketball, cricket, football, hockey, judo, karate, shooting, taekwondo, table tennis, volleyball, wushu, squash, kabaddi, ভারোত্তোলন ও ব্যাডমিন্টন সহ মোট একুশটি ক্রীড়া বিভাগে এই বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হবে। রাজশাহী ও রংপুর বিভাগের ষোলোটি জেলার খেলোয়াড়রা বগুড়ায় বাছাই কার্যক্রমে অংশ নিতে পারবে। খেলায় দশ থেকে তেরো বছরের বক্সিং, জিমন্যাস্টিক, সাঁতার ও টেনিস খেলায় অনূর্ধ্ব আট থেকে বারো বছর বয়সী ছেলে এবং মেয়ে অংশ নেবে। নির্বাচিত খেলোয়াড়দের বিকেএসপি ঢাকা এবং বিকেএসপির আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রসমূহে প্রথমে এক মাস মেয়াদের একটি এবং পরবর্তীতে দু মাস মেয়াদের একটি প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে প্রশিক্ষণ প্রদান করা হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনপঞ্চাশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা তেইশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটা পাঁচ মিনিটে।